ওমানে বিমানবন্দরগুলোতে চলাচলকারী যাত্রী সংখ্যা ২০২৫ সালের আগস্টের শেষ পর্যন্ত ১০ মিলিয়নেরও বেশি জনে পৌঁছেছে। এটি গত বছরের একই সময়ের তুলনায় সামান্য বৃদ্ধি, যদিও সামগ্রিকভাবে ০.১% হ্রাস লক্ষ্য করা গেছে। দেশের প্রধান বিমানবন্দরগুলোতে যাত্রী সংখ্যা এবং বিমান চলাচলের ভিন্নতা এ বিষয়কে আরও স্পষ্ট করে। মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর এ সময়ে ৮,০৭,৯৭,৬৯৬ যাত্রী পেয়েছে, যা গত বছরের তুলনায় ০.৫% কম। বিমান চলাচলের সংখ্যা ৬২,০০৭, যা ৫.১% হ্রাস পেয়েছে। মাস্কাট বিমানবন্দরে সবচেয়ে বেশি যাত্রী ছিলেন ওমানি নাগরিকরা, ২,২৩,১৬৬। এরপর ভারতীয় ১,৬৮,০৭৫ ও পাকিস্তানি ৪৪,৪৩৭ নাগরিক। সালালা বিমানবন্দরে ৮.৫% বৃদ্ধি পেয়ে ১,০২,০৮,৬০৭ যাত্রী পেয়েছে। বিমান চলাচলও ৪.৮% বেড়ে ৭,৭৫৯টি হয়েছে। শহর বিমানবন্দরে যাত্রী সংখ্যা ৭০.৩% কমে ১৮,৫২২ জন, বিমান চলাচলও ৫৯.১% কমে ২০২টি হয়েছে। দুকুম বিমানবন্দর ২.৬% বৃদ্ধির সঙ্গে ৪০,১৭৩ যাত্রী পেয়েছে, তবে বিমান চলাচলের সংখ্যা সামান্য কমে ৪১০টি হয়েছে। প্রাথমিক তদন্ত অনুযায়ী সামগ্রিক যাত্রী সংখ্যার সামান্য হ্রাসের মধ্যেও ওমানি বিমানবন্দরগুলোতে চলাচলের ধারা দীর্ঘ। দেশীয় আন্তর্জাতিক যাত্রীরা উভয় বিমান সেবার উপর নির্ভর করছেন এবং মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর এখনও এই অঞ্চলের মূল যাত্রী কেন্দ্র হিসেবে রয়ে গেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।